Hi everyone, welcome to our YouTube channel General Studies for Government Jobs. তোমাদের যে ম্যাথ ক্লাস হচ্ছিল Railway Group D এর জন্য, আজকে তার পরবর্তী class class number sixty three, যেখানে আমরা পাঁচই এপ্রিল দু হাজার একুশের ফার্স্ট শিফটের অঙ্কগুলো নিয়ে আলোচনা করবো এনটিপিসি সিবিটি ওয়ানের। তো এর আগেও আমাদের বাষট্টিটি ক্লাস হয়ে গেছে, যারা যারা দেখোনি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং Railway Group D এরও একশোর প্লাস ক্লাস হয়ে গেছে প্রিভিয়াস ইয়ার, তো যারা দেখোনি ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক আছে, সেখান থেকে তোমরা যতগুলি সম্ভব দেখে নেবে পরীক্ষার আগে। এবং অল্টারনেটিভ ডেতে রিজনিংও ক্লাস চলছে, সেটা তোমরা আশা করছি প্রত্যেকেই পাচ্ছ। তো এবং যারা যারা এখন আমাদের Telegram channel Jobs Academy, Facebook page Jobs Academy এবং Facebook group General Studies for Government জবসে join হওনি, ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে জয়েন হয়ে যাও, সেখানে তোমরা ভিডিও রিলেটেড ইনফরমেশন এবং পিডিএফ পেয়ে যাবে। এটা হচ্ছে গতকালের বা কালকের রিজনিং এর হোম ওয়ার্ক যেটা ছিল, সেটা দেখলাম অনেকেই বুঝতে পারোনি বা লজিক কেউ কমেন্ট করোনি, সেজন্য আমি বলেই দিই বাকিদের সুবিধার্থে। তোমরা দেখেছো কালকে তিরিশ নম্বর ম্যাথ যেটা রিজনিং যেটা ছিল, এখানে ছিল কি নাইন, এখানে ছিল তিন তিন, এখানে দেখো তুমি প্রথমে করতে পারো এরকমভাবে তিন তিনে নয় হয়ে গেছে, কিন্তু এখানে দেখবে তিন নয় সাতাশ, এখানে পঁয়তাল্লিশ রয়েছে, এখানে চার ছয় চব্বিশ, এখানে ছাব্বিশ রয়েছে। তাহলে গুণ সম্পর্কিত তো হবে না, তাহলে আমাকে অন্য কোনো রিলেশন খুঁজতে হবে, যেটা কি রিলেশন হচ্ছে, এই দুটোরই স্কোয়ার হচ্ছে, স্কোয়ার হয়ে যোগ করছি, যোগ করে দুই দিয়ে ভাগ করতে হবে, অর্থাৎ এরও স্কোয়ার প্লাস এরও স্কোয়ার বাই দুই, এর স্কোয়ার প্লাস এর স্কোয়ার বাই দুই, তাহলে এর স্কোয়ার প্লাস এর স্কোয়ার বাই দুই, এরকম। দেখো এখানে তিন স্কোয়ার নয় প্লাস নয় বাই দুই মানে হচ্ছে নয়, এখান থেকে পাচ্ছ nine plus eighty one by two মানে হচ্ছে ফর্টি ফাইভ মানে নাইনটি বাই টু, এখান থেকে পাচ্ছ ষোলো প্লাস ছত্রিশ বাই দুই মানে হচ্ছে তোমার বাহান্ন বাই দুই সমান হচ্ছে ছাব্বিশ, তাহলে এখান থেকে পাচ্ছ চার প্লাস চার বাই দুই মানে হচ্ছে চার। তো অপশান নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এই রিলেশনগুলো একটু টাফ, মানে বার করা বা মনে রাখা। নেক্সট, আজকের প্রথম অঙ্ক কি রয়েছে, কিলোমিটার প্রতি ঘন্টা হিসাবে একজন ব্যক্তির গতি হবে কত যদি সে হাজার মিটার দূরত্ব দৌড়াতে দশ মিনিট সময় নেয়। দেখো এখানে যে অপশনসগুলো দিয়েছে সেটা তোমাদের অঙ্কটাতে সুবিধা করে দিয়েছে, কিন্তু অপশন যদি একটু চেঞ্জ করে দিত না, আমি শিওর যে এত সহজ অঙ্কটা একজন দুজন টেন পার্সেন্ট পাবলিক তো ভুল করেই আসতে। ঠিক আছে, এখানে যদি পার্সেন্টেজটা এই অপশনসগুলোকে একটু চেঞ্জ করে দিত। এখানে কি আছে দেখো, হাজার মিটার দূরত্ব যাচ্ছে দশ মিনিটে, তাহলে আমাকে বার করতে বলেছে কিলোমিটার প্রতি ঘন্টাতে, তাহলে দশ মিনিটকে ঘন্টা করতে গেলে ছয় দিয়ে গুণ করতে হবে, তাহলে দূরত্ব যাবে একেও ছয় দিয়ে গুণ, মানে যাবে ছ হাজার মিটার, ছ হাজার মিটার মানে হচ্ছে ছয় কিলোমিটার, আর দশ দশমিক গুণিত ছয় ষাট মিনিট মানে হচ্ছে এক ঘন্টা, তাহলে আমি পেয়ে যাচ্ছি ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, সরি ছয় কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। এখানে যদি থাকতো না কোথাও ষাট কিলোমিটার প্রতি ঘন্টা, মানে এই যে অপশানসগুলো এখানে যদি চল্লিশ, এটা ষাট, আর এখানে এটা কুড়ি থাকতো, তাহলে একজন দুজন থাকতোই যারা ষাটকে অপশন করে চলে আসতো। ঠিক আছে, যেটা হয়ে যাবে সিক্স কিলোমিটার প্রতি ঘন্টা। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, প্রথম দশটি স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফল কত? দেখো স্বাভাবিক সংখ্যার যোগফলের ফর্মুলা তোমরা পেয়েছিলে যে n into n plus one by two. সেক্ষেত্রে এবার যদি স্বাভাবিক সংখ্যা বর্গের যোগফল দেয় তারও একটা ফর্মুলা আছে, যেটা হচ্ছে n into n plus one into two n plus one by six. এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যার বর্গের যোগফলের সূত্র, ঠিক আছে। তাহলে এন হচ্ছে এখানে স্বাভাবিক দশটি বলে দিয়েছে, তো দশ গণিত দশ আর একে এগারো গণিত এখানে হচ্ছে কুড়ি প্লাস ওয়ান মানে একুশ, একবারই করে দিলাম, বাই ছয়, তিন দিয়ে কাটবে সাত, তিন দিয়ে কেটে দুই, দুই দিয়ে কেটে যাবে পাঁচ, তাহলে পাঁচ এগারো পঞ্চান্ন গণিত সাত, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ প্লাস পঁয়ত্রিশ তিনশো পঁচাশি। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি রেখা দুটি বিন্দু তিন চার এবং চার পাঁচের মধ্যে দিয়ে যায়, সেই রেখার নতিকোণের মান কত হবে? নতিকোণ বলতে একটা, দেখ এটা আমি বুঝিয়ে দিচ্ছি তোমাদের উদাহরণ, এটা এক্স, এটা ওয়াই এর মান, এটাও এক্স, এটা ওয়াই এর মান। ধরে নাও এটা হচ্ছে ওয়াই অক্ষ, এটা হচ্ছে এক্স অ্যাক্সিস, ঠিক আছে। আমি একটু নাম্বারিং করে নিই, এক দুই তিন চার পাঁচ এক। তাহলে এখানে প্রথমে আছে বিন্দুটা তিন আর চার, মানে তিন আর চারের লেভেলে এরকম জায়গাতে আছে। দ্বিতীয়টা আছে চার আর পাঁচ, সেটা আছে ধরে নাও এরকম জায়গাতে। আমাকে বলেছে এর সাথে যে সরলরেখাটা টানা হয়েছে সেই সরলরেখাটার নতিকোণ কত? নতিকোণ বলতে অ্যাক্সিসের সাথে কোণ কত, এই অ্যাক্সিস বা এক্সিস, নতিকোণ এইটা অ্যাঙ্গেলটা কত। তাহলে এই ক্ষেত্রে অ্যাঙ্গেলটা কত পাবো আমি? দেখো এটা যদি আমি এইভাবে একটা ত্রিভুজ অঙ্কন করে দিই তাহলে আমি পাচ্ছি, দেখো এদিকে এক্স এর মান প্রথমটাতে কত ছিল তিন, দ্বিতীয়টা কত ছিল চার, তাদের মধ্যে ডিফারেন্স কত সেটা, আর এইদিকে প্রথমটাতে দেখো ওয়াই এর মান কত ছিল আর এক্স এর মান কত ছিল সেটা, ওয়াই এর মান কত ছিল, তাদের যে গ্যাপ, অর্থাৎ প্রথমে ছিল চার, তারপরটা ছিল পাঁচ, এদের মধ্যে গ্যাপ কত। তাহলে আমি হাইট আর ওই উইথ পেয়ে বেস পেয়ে যাবো। হাইট আর বেস পেয়ে গেলেই আমি অ্যাঙ্গেলটাকে বার করতে পারবো। অর্থাৎ বলতে পারি ট্যান থিটা ইকুয়াল টু তোমার কি হবে, লম্ব বাই ভূমি হয়, লম্ব বলতে কোনটা এটা, তাহলে ওয়াই বাই ওয়াই, ওয়াই থেকে ওয়াই এর ডিফারেন্স কত দেখো পাঁচ আর চারের মধ্যে five minus four by x R x এর মধ্যে difference four minus one three, তাহলে হচ্ছে ওয়ান বাই ওয়ান মানে হচ্ছে one. Tan theta equal to যদি ওয়ান হয় তাহলে আমি আসছি theta equal to forty five degree. Option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি একটি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল বারোশো পঁচিশ বর্গ সেন্টিমিটার হয় তাহলে বর্গক্ষেত্রটির পরিসীমা কত হবে? ক্ষেত্রফল দিয়েছে এত, তাহলে বাহু কত? বাহু হচ্ছে এর বর্গমূল বারোশো পঁচিশ, এর বর্গমূল হচ্ছে পঁয়ত্রিশ। বাহু যদি পঁয়ত্রিশ হয় তাহলে পরিসীমা কত? চার গণিত বাহু মানে হচ্ছে পঁয়ত্রিশ গণিত চার মানে হচ্ছে একশো চল্লিশ সেমি। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর।
নেক্সট, একটি বই এক হাজারতে কেনা হয় এবং তারপরে বারোশো টাকায় বিক্রি হয়, লাভের শতাংশ নির্ধারণ করো। এক হাজার টাকায় কিনে তুমি বারোশো টাকায় বিক্রি করছো, তার মানে লাভ করছো দুশো টাকা। কত টাকায় কিনেছিলে? বাই সি পি হয়, কস্ট প্রাইস হয়, হাজার টাকায় কিনেছিলে ইন্টু একশো, যেটা হয়ে যাবে একশো দশে হাজার, দশ কুড়ি দুশো, মানে হচ্ছে টোয়েন্টি পার্সেন্ট প্রফিট করছো তুমি। অপশান নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। এটা তো মুখে মুখে হয়ে যাবে, হাজার টাকায় বারোশো টাকা মানে একশো, হাজার টাকায় দুশো টাকা মানে একশো টাকায় কুড়ি টাকা। গাণিতিক প্রক্রিয়া ক্রম অনুসরণ করে এটা সমাধান করো, মানে তোমাকে বদমাস রুলস ওয়াইজ যেটা করতে হবে। প্রথমে দেখো এই গুণটা হবে তিন নয় সাতাশ, তারপর সেটা তিরিশ থেকে বাদ যাবে, তারপর পাকবে তিন, তিন দিয়ে সাতকে গুণ হয়ে যাবে, হয়ে যাবে একুশ, কুড়ির সাথে একুশ যোগ হবে, হয়ে যাবে একচল্লিশ, বাদ যাবে একাশি থেকে একচল্লিশ, মানে পেয়ে যাবে চল্লিশ, যেটা হবে উত্তর অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। প্রথম পাঁচটি মৌলিক সংখ্যার গড় কি? দেখো এর কোনো ফর্মুলা আছে কিনা জানা নেই আমার, তো নর্মালি যেমন আমরা করি মৌলিক সংখ্যাগুলো দুই পাঁচ সাত ন সরি সাত দুই পাঁচ সাত এগারো আর তেরো, ঠিক করলাম তো, দুই পাঁচ সাত এগারো তেরো বাই, আচ্ছা দুই তিন কোথায় দিয়েছি আমি, তিন, তিনটাকে দিয়ে দিই, এগারো থাকবে, দুই তিন পাঁচ সাত এগারো তেরো, তেরোটা আবার দেখেছো কেটেই দিই, দুই তিন পাঁচ সাত আর এগারো বাই পাঁচটা আছে, তাহলে এভারেজ হচ্ছে এটা, তাহলে দুই আর তিনে পাঁচ আর পাঁচে দশ আর আঠারো আঠাশ বাই পাঁচ, পাঁচ পাঁচে পঁচিশ, তিন পাঁচ ছয় তিরিশ, মানে হচ্ছে five point six, option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, ওয়ান বাই টু ও তিন by four three by four এর গসাগু কত? ওয়ান বাই টু এবং থ্রি বাই ফোর এর গসাগু, গসাগু বলেছে মানে ওপরের গুলো গসাগু হবে, নিচের গুলো লসাগু হবে। তাহলে এক আর তিনের গসাগু হচ্ছে এক, আর দুই আর চারের লসাগু হচ্ছে চার, তাহলে ওয়ান বাই ফোর হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা রয়েছে option number B. Next, X square plus Y square equal to A square বৃত্তটি একটি বিন্দু জিরো এবং চারের মধ্যে দিয়ে যায়, তাহলে এর মান কি হবে? দেখো বৃত্তটি বলেছে এই বিন্দুটার মধ্যে দিয়ে যায়, মানে বিন্দুটা এই বৃত্তটির ওপরে অবস্থান করছে। বিন্দুটি যদি বৃত্তের ওপরে অবস্থান করে তাহলে তোমাদের কি হয়, আমি বলেছিলাম যে এই দিকের ভ্যালুটা এই দিকের ভ্যালুর সাথে সমান হয়, অর্থাৎ ওয়ানের সাথে ইকুয়াল হয়। তাহলে আমি এবার জিরো এখানে এক্স এটা ওয়াই এটা মানটা বসিয়ে দাও শুধু, তাহলে zero square plus four square সমান এ স্কোয়ার, বা এ স্কোয়ার সমান ফোর স্কোয়ার বা এ সমান ফোর, তাহলে এর মান হবে চার, অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। এটা আগে কিন্তু তোমাদের কনসেপ্ট ক্লিয়ার করা আছে, ঠিক আছে, তো যারা দেখবে না তারা হয়তো একটু বুঝতে সমস্যা হয়ে যেতে পারে।
নেক্সট, যে one by x plus two by three equal to one by two x plus three by four হলে এক্স এর মান কত হবে? ওয়ান বাই এক্স, এটাকে এক্স গুলোকে একদিকে নিয়ে চলে এসো, minus one by two x সমান three by four minus two by three. এটা করলে এখান থেকে পাচ্ছি টু এক্স, এখান থেকে এক্স থাকছে দুই থাকছে, দুই মাইনাস ওয়ান সমান এখান থেকে পাচ্ছি বারো, যেখান থেকে পাচ্ছি তিন তিনে নয় মাইনাস আট, তাহলে হচ্ছে ওয়ান বাই টু এক্স সমান ওয়ান বাই টুয়েলভ। অর্থাৎ কম্পেয়ার যদি আমি করে নিই ওয়ান ওয়ান উপরে উপরে, তাহলে টু এক্স সমান হচ্ছে বারো বা এক্স সমান হচ্ছে ছয়। অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দুই বছরের জন্য বার্ষিক পাঁচ শতাংশ হারে নির্দিষ্ট পরিমাণ রাশির উপর চক্রবৃদ্ধি এবং সরল সুদের মধ্যে পার্থক্য যদি এক টাকা হয় তাহলে রাশিটি কত? তা রাশি বলতে পি আমাকে বার করতে বলেছে। দুই বছরে যদি পার্থক্য দিয়ে দেয় তাহলে সূত্র হচ্ছে পি ইন্টু আর, মানে এখানে পাঁচ বাই একশো এর স্কোয়ার, এটাই হচ্ছে তোমার সরল সুদ এবং চক্রবৃদ্ধি সুদের মধ্যে সরি চক্রবৃদ্ধি সুদ এবং সরল সুদের মধ্যে পার্থক্য, এটা সমান বলে দিয়েছে ওয়ান। এটা যদি ওয়ান হয় তাহলে এখানে তুমি কেটে ওয়ান বাই টোয়েন্টি করতে পারো, বা P into one by twenty square মানে চারশো হয়ে যাবে সমান ওয়ান, বা পি ইকুয়াল টু চারশো, যেটা হয়ে যাবে অপশন নাম্বার এতে রয়েছে সঠিক উত্তর। প্রদত্ত সমীকরণে এন এর মান নির্ধারণ করো। Twenty seven to the power one point five into nine to the power one point two five divided by three to the power five equal to three to the power n. তো প্রথমে লেফট সাইডকে নিয়ে করো, লেফট হ্যান্ড সাইড যেটাকে আমরা বলি, twenty seven to the power one point five আছে, এখানে আমি থ্রি কিউব করে আমি এটা করলাম, ইন্টু নাইনটাকেও থ্রি স্কোয়ার করে ওয়ান পয়েন্ট টু ফাইভ করলাম by three to the power five, ঠিক আছে। তাহলে ওপরটা দেখো পাওয়ারে পাওয়ারে গুণ করে দিলে three to the power four point five গুণ three to the power two point five by three to the power five, এটা এবার পাওয়ারে পাওয়ারে যোগ হয়ে যাবে, ওপরে গুণ আছে, তাহলে হয়ে যাবে three to the power seven by three to the power five, এবার ভাগ আছে বিয়োগ হয়ে যাবে, মানে থ্রি স্কোয়ার ইকুয়াল টু হচ্ছে three to the power n, তাহলে n equal to two, option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, যদি one point seven five is to x সমানুপাতি ফাইভ is to eight হয় তাহলে এক্স এর মান কত হবে? এক্স এর মান হবে এটা ইন্টু এটা সমান এটা ইন্টু এটা, তাহলে করে দাও, এক্স এর মান হবে one point seven five into eight by five, পাঁচ দিয়ে এটা কেটে দিলে পাঁচ শূন্য দশমিক পাঁচ তিনে পনেরো, দুই পাঁচ পাঁচে পঁচিশ পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আটে দুশো আশি মানে two point eight, option number বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট হচ্ছে one plus tan square theta by one plus cot square theta এর মান কত? তো নিচে উপরে যেটা আছে one plus tan square theta সেটাকে আমি সেরকমই লিখে দিলাম, নিচেটাকে লিখে দিলাম one plus one by tan square theta লিখতে পারি আমি, কারণ cot theta equal to one by tan theta. এবার এই যোগটাকে যদি আমি করি তাহলে one plus tan square theta উপরে যেমন আছে থেকে যাবে, নিচে চলে আসবে দেখো tan square theta plus one by tan square theta. এবার যদি আমি গুণ করো one plus tan square theta গুণ tan square theta by one plus tan square theta, এটা এটা কেটে যাবে, পড়ে থাকবে tan square theta. Option number ডিতে রয়েছে সঠিক উত্তর।
Next, one is to two, three is to ten এবং ten is to twenty one এর যৌগিক অনুপাত কত? যৌগিক অনুপাত বলতে প্রথম পদ গণিত প্রথম পদ গণিত প্রথম পদ, মানে এক গণিত তিন গণিত দশ তিরিশ is to দ্বিতীয় পদ গণিত দ্বিতীয় পদ গণিত দ্বিতীয় পদ কুড়ি একচল্লিশ একুশ মানে হচ্ছে বিয়াল্লিশ চারশো কুড়ি, তিন দিয়ে কেটে দিলে টেন, বা প্রথমে শূন্য শূন্য কেটে দাও, three is to forty two থাকছে, তাহলে তিন দিয়ে কেটে দিলে তিন একে তিন, তিন চোদ্দো বিয়াল্লিশ, one is to fourteen, option number সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, দশ বছরের জন্য বার্ষিক টেন পার্সেন্ট হারে ধার নেওয়া একটি অর্থরাশি সরল সুদ হলো দশ টাকা, তাহলে মোট ধার কত নেওয়া হয়েছিল? দশ পার্সেন্ট হার সরল সুদ আছে, তাহলে বছর দিয়ে গুণ করে দাও, তাই দশ গুণিত দশ পার্সেন্ট মানে হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট, সেটাই হচ্ছে ধার তোমার সুদ হয়েছে। সেটা যদি দশ টাকা হয় তাহলে আমাকে দেখো এটা হান্ড্রেড পার্সেন্ট হয়েই গেছে না, তাহলে আমি ধারও তো নিয়েছি হান্ড্রেড পার্সেন্টই, তাহলে সেটা দশ টাকায় থাকবে, মানে আমি দশ টাকায় ধার নিয়েছিলাম। অপশান নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, একটি বর্গক্ষেত্রের পরিসীমা এবং একটি বৃত্তের পরিধি সমান। বৃত্তের বর্গক্ষেত্রের পরিসীমা হচ্ছে কি ফোর এ, আর কি বলেছে বৃত্তের পরিধি হচ্ছে টু পাই আর, এটা এটা বলে দিয়েছে সমান, তাহলে আমি এখান থেকে এ বাই আর যদি করে নিই, দেখো এখানে এটা কাটবে শুধু একবার, তাহলে এ বাই আর যদি আমি করি তাহলে পেয়ে যাচ্ছি পাই বাই টু। এবার বড় ক্ষেত্রফল বলেছে, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কি এ স্কোয়ার মানে পাই স্কোয়ার is to, বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কোয়ার, তাহলে পাই ইন্টু আর তো এখানে দুই রয়েছে, তাহলে টু স্কোয়ার, তাহলে এখান থেকে পাচ্ছি পাই স্কোয়ার is to, এখান থেকে পাই ইন্টু ফোর, এখানে পাই সাথে এটা একটা কেটে যাবে, তাহলে pi is to four, option number এতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, আবার একটা সরল দিয়েছে সিম্পল, প্রথমে এটা পনেরো হয়ে যাবে, এটা ভাগ হয়ে তিন হয়ে যাবে, এইদিকে এটা কাটবে পাঁচ, তাহলে এখান থেকে পড়ে থাকবে অ্যাকচুয়ালি চব্বিশ প্লাস তেরো মাইনাস পঁচিশ মাইনাস তিন, চব্বিশ তেরো হয়ে যাবে সাঁইত্রিশ মাইনাস আঠাশ হয়ে যাবে নয়। অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, অর্ধবার্ষিক দেয় কুড়ি শতাংশ চক্রবৃদ্ধি সুদের হারে এক বছরের জন্য এক হাজার টাকার অর্থরাশি চক্রবৃদ্ধি সুদ কি হবে? দেখো অর্ধবার্ষিক মানে ছ মাস পর ইন্টারেস্ট দেয়, মানে এটা অর্ধেক করে দিতে হবে টেন পার্সেন্ট, আর এক বছর যেটাকে ছ মাস মানে দুবার দিচ্ছে, তাহলে টু হয়ে গেল ইয়ার, তাহলে সেম আমাদের এক হাজারের একবার টেন পার্সেন্ট বার করে নেবো, যেটা হবে একশো, সেই একশোর একবার টেন পার্সেন্ট বার করে নেবো, যেটা হয়ে যাবে দশ, একে দুই দিয়ে গুণ, একে এক দিয়ে গুণ, তাহলে এখানে দুশো, এ হয়ে যাবে দশ, মানে হয়ে যাবে সুদ দুশো দশ টাকা, তাহলে আমি দুশো দশ টাকা সুদ পাবো। অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। Next, cosec theta plus cot theta into one minus cos theta এর ভ্যালু কত? কোসেক থিটা বলতে আমি কি বুঝি? কোসেক থিটাকে আমি কি লিখতে পারি? ওয়ান বাই সাইন থিটা করতে পারি, তাই না?
প্লাস কট থিটাকে কি লিখতে পারি, cos theta by sine theta লিখতে পারি, গুণ ওয়ান মাইনাস কস থিটা। এবার দেখো যোগ করে দিলে এখানে সাইন থিটা আসবে লসাগু, ওয়ান প্লাস কস থিটাই থাকবে, into one minus cos theta. দেখো উপরে one plus cos theta one minus cos theta গুণ হয়ে যাবে, যেটা হচ্ছে one minus cos square theta by sine theta. One minus cos square theta value হচ্ছে সাইন স্কোয়ার থিটা, বা আমরা জানি sine square theta equal to one minus cos square theta. তাই sine square theta by sine theta যদি হয় তাহলে স্কোয়ারটা উড়ে যাবে, শুধু পড়ে থাকবে সাইন থিটা, তাহলে অ্যান্সার হয়ে যাবে সাইন থিটা, অপশন নাম্বার সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, চার এবং নয়ের তৃতীয় সমানুপাতিক কত? তৃতীয় সমানুপাতিক বলতে ফোর is to nine সমানুপাতিক নাইন is to কি হবে এটা। তাহলে এখানে কি হবে, এটার এটার গুণফল, এটা এটা গুণফল সমান, তাহলে হবে এটা ইকুয়াল টু নয় গুণিত নয় বাই চার মানে একাশি বাই চার মানে চার কুড়ি আশি বাই একের চার, কুড়ি পূর্ণ এক বাই চার, অপশন সিতে রয়েছে সঠিক উত্তর। নেক্সট, এটা কি দিয়েছে one plus root three by one minus root three plus one by root minus root three by one plus root three. এটাকে সিম্পল যোগ করে দাও, লসাগু চলে আসবে ওয়ান মাইনাস রুট থ্রি। এটাকে লিখে লিখে করছি কারণ না লিখে আরো তাড়াতাড়ি হয়ে যায় এটা। তাহলে এখানে প্রথমে চলে আসবে ওয়ান প্লাস রুট থ্রি এর whole square plus one minus root three এর হোল স্কোয়ার, নিচেতে a plus b into a minus b. এখান থেকে উপরে ফর্মুলা ফেললে one plus two root three plus three আসবে, এখান থেকে আসবে one minus two root three plus three আসবে, বাই এখান থেকে আসবে ওয়ান মাইনাস থ্রি, এখান থেকে plus two root three minus root three কেটে যাবে, এক আর তিনে চার আর চারে আট হয়ে যাবে, বাই মাইনাস টু মানে হয়ে যাবে মাইনাস ফোর, যেটা হয়ে যাবে অ্যান্সার অপশন নাম্বার সিতে রয়েছে। নেক্সট, একটি মূল ডাটা ঊর্ধ্ব ক্রমানুসারে দেওয়া আছে তিন চার, অর্থাৎ ছোট থেকে বড় দিয়ে দিয়েছে, এবং যার মধ্যমা হচ্ছে নাইন পয়েন্ট ফাইভ। কটা ডেটা আছে দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা, আটটা যদি ডেটা দেওয়া থাকে তাহলে চার আর পাঁচের মধ্যবর্তীটা হবে মধ্যমা, তাহলে চার হচ্ছে এক্স, পাঁচ হচ্ছে এক্স প্লাস ওয়ান, তাহলে x plus x plus one এদের এভারেজ হচ্ছে মধ্যমা, যেটা দিয়ে দিয়েছে নাইন পয়েন্ট ফাইভ, তাহলে x plus x plus one সমান হচ্ছে নাইনটিন বা টু এক্স সমান হচ্ছে এইটিন বা এক্স সমান হয়ে যাবে নাইন। এটা মুখে মুখে করতে পারবে যদিও, অপশন নাম্বার এতে চলে আসবে সঠিক উত্তর। নেক্সট, এটা তো খুব সহজ, দুটি সংখ্যা লসাগু গসাগু দিয়ে দিয়েছে, একটি সংখ্যা দিয়ে দিয়েছে, আমরা জানি লসাগু গুণিত গসাগু বা একটা সংখ্যা সমান অপর সংখ্যা, যেটাকে ভাগ করে দিলে পাঁচ তিনে পনেরো হয়ে যাবে উত্তর, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। Next, x square minus eleven x plus thirteen equal to zero সমীকরণের বীজগুলির যোগফল কত? দেখো যোগ কোনো একটা সমীকরণের মাঝখানে যেটা বি থাকে এটাকে ধরো নাও এ হয়, এটা বি হয়, এটা সি হয়। তো বি যেটা থাকে সেটা হয় বীজ দুইয়ের যোগফল আর সি হয় বীজ দ্বয়ের গুণফল। বিতে কি আছে? এগারো আছে, তাহলে এগারো হচ্ছে যেটা সেটা হচ্ছে বীজ দ্বয়ের যোগফল, যেটা রয়েছে অপশন নাম্বার বিতে সঠিক উত্তর।
নেক্সট, বা তুমি চাইলে এটাকে উৎপাদকে বিশ্লেষণ করে করতে পারো, কিন্তু তাতে অনেক টাইম চলে যাবে। যেটা মাঝে বি থাকে সেটাই বীজ দ্বয়ের যোগফল হয়, সেটা তুমি শিওর শর্ট থাকবে এবং বসিয়ে দেবে চিহ্ন ছাড়া কিন্তু, হ্যাঁ মাইনাস প্লাস যা থাকবে আগে তা না। পরে রয়েছে না, আর তা না হলে তোমাকে ওটাকে মৌলিক উৎপাদকে যেভাবে বিশ্লেষণ করো সেভাবে বিশ্লেষণ করতে হবে তোমাকে, তারপর তুমি তার আনসার দুটো বীজ পাবে, সেই দুটোকে যোগ করবে, যেটা পাঁচ আর ছয় পাবে। পরে রয়েছে তিনের দশ এবং দুইয়ের পাঁচ এর লসাগু কত? লসাগু বলেছে মানে এদের লবের লসাগু হবে দুই আর তিনের লসাগু মৌলিক সংখ্যা দুই তিনে ছয় হবে, আর পাঁচ আর দশ যেটা লব রয়েছে সেটার গসাগু হবে, যেটা সরি হর রয়েছে যেটা গসাগু হবে, পাঁচ আর দশের গসাগু হচ্ছে পাঁচ, তো আমাদের অ্যান্সার হবে সিক্স বাই ফাইভ, যেটা রয়েছে অপশন নাম্বার বি। দুটি সংখ্যার গুণফল হলো দুশো সত্তর, যদি তাদের লসাগু নব্বই হয় তাহলে তাদের গসাগু কত হবে? তাহলে এখানে দুটি সংখ্যার গুণফল দিয়ে দিয়েছে, গুণফল মানে লসাগু গুণিত গসাগু, তাহলে গসাগুটা আমাকে বার করতে দিয়েছে, তাহলে গসাগু হবে কত আমার? গুণফল বাই লসাগু সমান হচ্ছে তিন, অপশন নাম্বার এতে রয়েছে। নেক্সট, এ এবং বি দুজনে একসাথে কাজ করে দশ দিনের, এইরকম একটা দেখছি প্রায় ক্লাস ইয়েতেই রয়েছে। তো এ প্লাস বি করছে দশ দিনে, বি প্লাস সি করছে পনেরো দিনে, সি প্লাস এ করছে কুড়ি দিনে, তাহলে তাদের এলসিএম করে পাবে ষাট, এ এরা করছে ছয়, এরা করছে চার, এরা করছে তিন ইউনিট, তাহলে two into A plus B plus C সমান এরা করছে ছয় চার তেরো ইউনিট, তাই না? তাহলে A sorry plus B plus C A করছে তেরো বাই দুই ইউনিট, মোট করতে হবে কত? ষাট ইউনিট, তাহলে টাইম লাগবে ষাট বাই তেরো বাই দুই বা ষাট ইন্টু দুই বাই তেরো বা একশো কুড়ি বাই তেরো বা তেরো নয় একশো সতেরো তিন বাই তেরো, নয় পূর্ণ তিনের তেরো দিন, অপশন নাম্বার ডিতে রয়েছে সঠিক উত্তর। তারপরটা এ একা দশ দিনের মধ্যে কাজ শেষ করতে পারে, বি একা কুড়ি দিনের মধ্যে কাজ শেষ করতে পারে, এ বি একসাথে কত দিনে শেষ করবে? সিম্পল, এ যদি দশ দিনে করে, বি যদি কুড়ি দিনে করে, তাহলে এ বি করবে দশ গুণিত কুড়ি বাই দশ প্লাস কুড়ি, মানে হচ্ছে তোমার দশ গুণিত কুড়ি মানে দুশো বাই তিরিশ, একটা শূন্য কাটবে, কুড়ি বাই তিন মানে তিন ছয় আঠেরো পূর্ণ দুই বাই তিন, এই সরি ছয় পূর্ণ দুই বাই তিন দিনে, ছয় পূর্ণ দুই বাই তিন অপশন নাম্বার বিতে রয়েছে সঠিক উত্তর। পরবর্তী, নিম্নলিখিত বাস্তব সংখ্যাগুলির মধ্যে কোনটির মান সর্বাধিক, অর্থাৎ কোনটি সব থেকে বড়? এটাকে করার জন্য আমি একটা হিন্ট দিয়ে দিই, করবে তোমরা নিজেরা, ঠিক আছে? যে এটা কি রয়েছে রুট টু আছে, সেটাকে আমি লিখতে পারি এরকম two to the power one by two, R three root three বা কিউব রুট থ্রি রয়েছে, এটাকে লিখতে পারি three to the power one by three, এটাকে লিখতে পারি four to the power one by four, এটাকে লিখতে পারি five to the power one by six. এবার আমরা কি করবো, দুই তিন চার আর ছয় এদের লসাগু করবো, যেটা পাবো ষাট, প্রত্যেকটাকে ষাট দিয়ে গুণ করে দেবো পাওয়ারগুলোকে, তাহলেই আমি পেয়ে যাবো এখান থেকে two to the power thirty, এখানে পেয়ে যাবো three to the power twenty, এখানে পেয়ে যাবো four to the power fifteen, এখানে পেয়ে যাবো five to the power twelve, দশ সরি টেন, সিক্স আছে না, টেন।
ওকে, এবার আমাকে করতে হবে কোনটা বড় কোনটা ছোট, যেটা তোমরা কমেন্টে করো, নাহলে নেক্সট ক্লাসে আমি সলভ করে দেবো। ওকে, তো এই ছিল তোমাদের আজকে five fifth April twenty twenty ওয়ানের ফার্স্ট শিফটের অঙ্ক। আশা করছি তোমরা প্রত্যেকে প্রত্যেকটি বুঝতে পেরেছো। বুঝতে যদি কোনো সমস্যা থেকে থাকে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, বন্ধুদের শেয়ার করবে। আর যারা যারা আগের ক্লাসগুলি দেখোনি, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে তার প্লে লিস্ট লিঙ্ক তোমরা পেয়ে যাবে, সেখান থেকে আগের ক্লাসগুলোকে অবশ্যই দেখে নেবে। এবং যারা যারা চ্যানেলটা নতুন রয়েছে চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকন কল করে রাখবে, যাতে ভবিষ্যৎ ভিডিও নোটিফিকেশন সকলের আগে পেয়ে যাও। Thank you for watching.